আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো জাঙ্গিপাড়া থানার অন্তর্গত লক্ষণপুর গ্রামের মাজার শরীফ। এই যে দেখছেন, এটি হচ্ছে মাজার শরীফের গেট, আর ভেতরে আপনাদেরকে মাজার শরীফটিও দেখাবো, এনার সম্পর্কে বলবো এবং এনার উরুস মোবারক সম্পর্কেও বলবো। তো চলুন সর্বপ্রথম এনার পরিচয়টা আপনাদেরকে দিই। ইনি হচ্ছেন হজরত শাহ সুফি ফকির বাহার আলি শাহ চিস্তি রহমতুল্লাহ আলাইহে। ইনি চিস্তিয়া সিলসিলার একজন আল্লাহর ওয়ালি এবং ফকির। তো এনার নাম প্লেটটাও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। ইনি ইন্তেকাল করেছিলেন 14ই শ্রাবণ বাংলার 1384 খ্রিস্টাব্দে শনিবার দিন। তো এখানে লেখা আছে। তো এনার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলি সংক্ষিপ্তভাবে। ইনি হচ্ছেন হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত সন্দীপুর গ্রামের নিবাসী। তো আপনারা নিশ্চয়ই জানেন, ফুরফুরা থেকে ঠিক শিয়াখালার দিকে আসতে সন্দীপুর একটি গ্রাম পড়ে এবং শিয়াখালা থেকে একটি সন্দীপুর গ্রাম পড়ে। তো সন্দীপুর দক্ষিণপাড়ায় ইনার বাড়ি ছিল। আপনারা জানেন সন্দীপুর দক্ষিণপাড়ায় একটি হাফেজিয়া মাদ্রাসা আছে, ঠিক ওখানেই ইনার বাড়ি ছিল। তো ইনি আল্লাহর সান্নিধ্য লাভের জন্যে, আল্লাহকে হাসিল করার জন্যে নিজেকে নিজের পরিবারের থেকে প্রায় 30 বছর মতো নিজেকে নিখোঁজ করে নিয়েছিলেন। কেউ জানতো না উনি কোথায়। তারপর 30 বছর পর হয়তো আনুমানিক উনি ফিরে আসেন এবং এই লক্ষণপুর গ্রাম থেকে উনি শেওড়াবেড়ে গ্রামে যান। উনি ফকির বেশে ঘুরে বেড়াতেন, তাই মানুষ ওনাকে পাগল ফকির বলে অবহেলা করতো। শেওড়াবেড়িয়ার মানুষেরা অত্যাচার করেছে, অনেক আশপাশের গ্রামের মানুষ অত্যাচার করেছে এনার ওপর। তারপরে এই লক্ষণপুর গ্রামের এক ব্যক্তি অসুস্থ থাকেন, তো উনি অসুস্থ হওয়ার ফলে এই হজরত বাহার আলি শাহ উনি দোয়া দিয়েছিলেন, সেই দোয়ার বদৌলতে সেই ব্যক্তি সুস্থ হয়ে ওঠেন। তারপর উনি ওনার সম্পত্তি কিছুটা অংশ ইনার নামে দেয় বাহার আলী শাহকে। তারপরে বাহার আলি শাহর দুই সন্তান ওনার কাছে চলে আসে। বর্তমানে ইনার পরিবার, দুই ছেলের পরিবার এই লক্ষণপুর গ্রামে বাস করছেন এবং বাহার আলি শাহর বড় সন্তানের পরিবার এখনও পর্যন্ত সন্দীপুর গ্রামে বসবাস করছেন এবং বাহার আলি শাহর বসবাস বাড়ি হচ্ছে, আদি বাড়ি হচ্ছে সন্দীপুর। তো আপনারা এখান থেকে জানলেন ইনি একজন আল্লাহর ফকির ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। ইনি সিলসিলায় চিস্তিয়া ঘরানার পীর এবং ইনি বড় পীর আব্দুল কাদের জিলানিরও উরুস মোবারক পালন করতেন, খাজা বাবারও উরুস পালন করতেন। ইনার উরুস মোবারক চৈত্র মাসের প্রথম শনিবার এবং রবিবারে পালিত হয়। তো এবছর আপনাদের প্রথম শনিবার রবিবার 1 তারিখ এবং 2 তারিখ পড়েছে। তো হজরত বাহার আলি শাহ রহমাতুল্লাহ আলাইহির উরুস মোবারক চৈত্র মাসের প্রথম শনিবার এবং রবিবারে পালন করা হয়। তো হজরতের অনেক কারামাত আছে, আল্লাহর অলিদের কারামাত বলে শেষ করা যায় না। তো এই লক্ষণপুর গ্রামে যখন বালা আসে তখন ইনি সমস্ত গ্রামটাকে উনি বন্দনা করেছিলেন, সেই বালা মুসিবত থেকে রক্ষা করেছিলেন।
বিরিয়ানি শেষ হয়ে যাবে ইউটিউবে দেখলে।
আল্লাহর কুদরত, আল্লাহর অলিদেরকে আল্লাহ তাআলা এতটাই পাওয়ার দিয়েছেন। তো ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এই যে দেখছেন এখানে কত মানুষের সমাগম, কত মানুষ এসেছেন আল্লাহর অলির মহব্বতের টানে। তো আপনারা অলিদেরকে মানবেন, অলিদেরকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।